আচ্ছা দেখো এখানে কি লেখছে, ১ নম্বরে যোগ করি, অর্থাৎ আমাদের এখানে এই সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে দেখো ১ নম্বরে কি আছে এখানে, এখানে আছে প্রথমে 200, এবার 300, এবার 400। এই সংখ্যাগুলো আমরা যোগ করবো। কীভাবে যোগ করবো দেখো, আমরা ডান দিক থেকে অর্থাৎ একক স্থানের দিক থেকে যোগ করবো। দেখো এখানে একক স্থানে কত আছে 0, এখানেও 0, এখানেও 0, তাহলে 0 0 যোগ করলে কত হয় 0 হয়, আমরা 0 লিখব। এরপর দেখো দশ স্থানে এখানে 0, এখানেও 0, এখানে 0, 0 0 যোগ করলে কত হয় 0 হয়, আমরা এখানেও 0 লিখব। এরপর দেখো শতস্থানে এখানে 4, এখানে 3, এখানে 2, তাহলে কত হয় 4 3 7, 7 আর দিয়ে 9, এখানে 9 লিখব। এরপরে দেখো এখানে আমরা কিন্তু ওই একক স্থানের দিক থেকে যোগ করবো, অর্থাৎ ডান দিক থেকে যোগ করে বাম দিকে যাবো। তাহলে এখানে একক স্থানে কত আছে 2, এখানে 3, এখানে 1, তাহলে কত হয় 2 3 কত হয় 5, 5 আর 1 6, আমরা 6 লিখব। একক স্থানে যোগ করে কিন্তু আমরা একক স্থানে জায়গায় লিখবো, অর্থাৎ ডানে লিখব। এরপর দেখো এখানে আছে দশ স্থানে কত 2, এখানে 2, এখানে 2, তাহলে কত হয় 2 আর 2 4 আর 2 কত হয় 6, আমরা এখানে 6 লিখব। এরপর দেখো এখানে শতস্থানে কত আছে 2, এখানে 1, এখানে 3, 2 আর 1 3 আর 3 কত হয় 6, আমরা এখানে 6 লিখব। আমরা এইভাবে এই যোগগুলো আমরা করব। যে এরপরটা দেখো এখানে এক স্থানে আছে কত 1, এখানে আছে 1, এখানে 7, তাহলে এই 1 আর 1 যোগ করে কত হয় 2, 2 আর 7 কত হয় 7 8 9, আমরা এখানে 9 লিখব। আমরা যে স্থানে যোগ করব আমরা ওই স্থানে এটা বসাবো। দেখো একক স্থানে যোগ করে আমরা একক স্থানের পাশে বসাবো। তাহলে দেখো এখানে দশ স্থানে কত হচ্ছে, এখানে 5, এখানে 0, এখানে 4, তাহলে 5 আর এই 0 যোগ করলে কত হয় 5-এর সাথে 0 যোগ করি 5, 5 যাবে, তাহলে 5 আর এই 4 কত হয় 9, আমরা এখানে 9 লিখব। এরপরে দেখো শতস্থানে এখানে 2, এখানে 4, 4 আর 2 কত হয় 4 5 6, এখানে কত আছে 1, 6 আর 1 7, আমরা এখানে 7 লিখব। এরপরে দেখো এখানে এক স্থান আছে 5, এখানে আছে 1, এখানে আছে 2, তাহলে কত হয় 5 আর 1 6 আর 2 কত 8, আমরা এখানে 8 লিখব। দেখো এখানে দশ স্থানেও এখানে 5, এখানে 1, এখানে 2, তাহলে কত হয় এখানেও 8 হয়, 5 আর 1 6 আর 2 8, আমরা এখানে 8 লিখব। শতক স্থানে দেখো এখানে 5, এখানে 1, এখানে 2, কত হয় তাহলে 5 আর 1 6 আর 2 কত 8, আমরা এখানে 8 লিখব।
এরপর দেখো এখানে লেখা দেখো, এখানে কিন্তু আমরা ওই ডান দিক থেকে কত একক স্থানের দিক থেকে যোগ করবো। আমরা একক স্থানের দিকে যোগ করে আমরা একক স্থানের জায়গায় বসাবো, আমরা দিক থেকে যোগ করবো। দেখো এখানে আছে 2, 4 আর 1 কত হয়? 2 4 কত হয়? 4, 5 6 আর 1 7, আমরা এখানে 7 লিখবো। এরপর দেখো দশক স্থানে এখানে 5, এখানে 3, এখানে 1, কত হয়? 5 আর 3 8, 8 আর 1 9, আমরা এখানে 9 লিখবো। এরপর দেখো এখানে 3 আর 2 কত? 5, 5 3 8, আমরা এখানে 8 লিখব। আমরা এইভাবেই যোগ করবো। দেখো এখানে কত আছে দশক স্থানে, একক স্থানে 0, এখানে 3, এখানে 6। দেখো শূন্য স্থানে মানে শূন্য সাথে আমরা যদি কোনো সংখ্যা যোগ করি তাহলে কি হয়? ওই সংখ্যাটাই হয়, শূন্য হয় না। তাহলে এখানে দেখো শূন্যর সাথে আমরা যদি 3 যোগ করি কত হয়? 3ই হবে। তাই 3 আর এই 6 কত হয়? 9, এখানে 9 লিখবো। এরপর দেখো দশক স্থানে এখানে আছে 1, 7, এখানে আছে 1, তাহলে এখানে কত হবে? এই 7 আর 1 8, 8 আর 1 9, এখানে 9 হবে। এরপর দেখো এখানে 6, এখানে 1, এখানে 1, যোগ করলে কত হয়? 6 1 7 আর 1 8, এখানেও 8 হবে। এরপর দেখো এখানে আছে কত? দেখো এখানে এক স্থানে আছে 2, এখানে আছে 5, এখানে আছে 1, তাহলে যোগ করলে কত হয়? 5 আর 2 7, 7 আর 1 8, আমরা এখানে 8 লিখব। এরপরে দশ স্থানে দেখো এখানে 3, এখানে 5, এখানে 0, তাহলে 5 আর 3 কত? 8, 0 সাথে 8 যোগ করলে কত হয়? 8 8ই হয়, তাহলে আমরা 8 লিখব। এবার দেখো এখানে আছে 5, আর এখানে কিন্তু শতক স্থানে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা এখানে কি করব? এখানে আমরা যেহেতু নাই আমরা এখানে কিছু লিখবো না, তাহলে এখানে 5 আর 4 যোগ করে কত হয়? 9, আমরা এখানে 9 লিখব। সংখ্যা যেহেতু নাই এখানে আমাদের কোনো কিছু লিখতে হবে না, আমরা এখানে এই পরে যে সংখ্যাটা আছে যোগ করব, তাহলে 5 আর 4 9, আমরা এইভাবে যোগ করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।